বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কুয়েত প্রবাসী বা প্রবাসীদের ঈদ কেমন কাটে আমরা শুনি, একটু প্রবাসীদের মুখ থেকেই শুনি যে প্রবাসীদের ঈদ আসলে কেমন করে কাটে।
ফ্যামিলি ছাড়া ঈদ করতে আসি, এবার অন্য অন্য বছর ফ্যামিলির সাথে ঈদ করে, এবার রোজার ঈদ একা এখানে করলাম, ঈদ করার একটা অন্যরকম আনন্দ, বাচ্চা মা ওয়াইফকে নিয়ে ঈদ করার একটা অন্য আনন্দ। আর এই
এবং কুয়েত প্রবাসী আরও জানান, টিকিটের দাম বৃদ্ধির কারণে তারা দেশে আসতে পারেনি এবছর।
দাম আড়াইশো তিনশো টাকা, আমরা কিভাবে যাই ঈদের আগে? এখন ঈদের পর ছাড়া যাওয়া সম্ভব না।
এবং তারা আরও জানান, কোরবানির ঈদ বা ঈদের দিন তারা পরিবার ছাড়াই কর্মব্যস্ততার মাঝেই অনেক দুঃখের সাথে পার করেন, তারপরও ফ্যামিলির সুখের জন্য তারা নিজেকে বিলিয়ে দেন।
এখানে ফ্যামিলিরে ভালো রাখার জন্য নিজেকে আমরা এখানে বিসর্জন দিয়ে আনাইছি। ঈদের দিন আসলে এতটাই খারাপ লাগে, তা কি বলবো, বলার কিছুই নেই। কিছু পাইতে হলে কিছু ছাড় দিতে হয়, এটাই বাস্তবতা।
এরকম কষ্টের মাঝেই তাদের জীবনযাপন কাটে ফ্যামিলির সুখের জন্য, দেশের স্বার্থের জন্য। আর সেই প্রবাসী
কুয়েতে আছি আপনার সাত বছর হয়েছে, সাত বছর বাড়ি যাওয়া হয়নি, বাট পরিবার ছাড়া ঈদ করতে একটু তো খারাপ লাগে। তারপরে পরিবার সবাইকে সুখে রাখার জন্য।
বিমানবন্দরে এসে অনেক কষ্ট করতে হয়। এছাড়াও বাংলাদেশে এসে নির্যাতনের শিকার হতে হয়। প্রবাসীদের দিকে খেয়াল রাখা বাংলাদেশ সরকারের এবং বাংলাদেশ জনগণের সকলের দায়িত্ব। Europe B D Mohammad Alamin.